সকাল দুপুর সন্ধ্যা সবই মনে হচ্ছে একরকম। কথায় বলে না, একই জিনিস বেশি ভালো লাগে না, কখনো পাওয়াই যায় না আর কখনো শেষ হতেই চায় না। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে বেলা 1টা, মানে দুপুর হয়ে গিয়েছে। আজকে অনেকটা বেলা হয়ে গেছে রান্না করতে আসতে। প্রথমেই লাউয়ের খোসা আর আলু দিয়ে ভেজে নিচ্ছি। ভাজিটা চুলায় বসিয়ে রেখে এদিকে ডিমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। সকালে রান্না শেষ করেই ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। আজকে আর সকালে রান্নাটা দেখানো হয়নি। এদিকে ভাজিটা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। লাউয়ের খোসা খুব দ্রুতই ভাজা হয়ে যায়, আবার খেতেও কিন্তু অসাধারণ লাগে। ডিম রান্নার জন্য আলু ভেজে নিচ্ছি। যদিও আলুগুলো সিদ্ধ করে নেওয়া, আগে সিদ্ধ করে নিলে আর ভাজতাম না, সরাসরি মশলার সঙ্গে কষিয়ে নিতাম। আর এখন সিদ্ধ করে নিয়ে তারপর আবার তেলে কিছুটা ভেজে নিই। ভেজে নিলে আলুর টেস্টটা অনেক বেশি ভালো লাগে খেতে। আজকে রান্না করতে আসতে দেরি হলেও রান্না অনেকটাই তাড়াতাড়ি হয়ে গিয়েছে, কারণ খাবারের আইটেম মাত্র দুইটা, আবার দুইটাই তাড়াতাড়ি কমপ্লিট হয় এমন রান্না। আর ডিম সিদ্ধ করা থাকলে রান্না করতে খুব বেশি দেরি লাগে না, এই জন্য ডিম রান্না করতে আমার অনেকটা ভালো লাগে। খাবার হিসাবেও কিন্তু ডিম অনেক মজার, আমাদের সবারই অনেক পছন্দের। খাবার নিয়ে যতটা কম ঝামেলা থাকে পরিবারে ততই ভালো, কারণ এক একজনের এক এক রকম পছন্দ, এমনটা হলে কিন্তু খুব ঝামেলা। মশলা কষানো হয়ে গিয়েছে, আলু আর ডিমগুলো দিয়ে আবারও কিছুক্ষণ মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম জল, আর কিছুক্ষণ জাল করছি। তারপর নামানোর আগে গরম মশলা বাটা দিয়েই নামিয়ে নেব। আসলে যে কোনো ঝোল রান্নায় একটু বেশি সময় ধরে জাল করলে কিন্তু ঝোলের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর আমি খুব বেশি পাতলাও করিনি, আবার খুব একটা গাঢ় যে ঝোল রান্না করেছি তাও না, মোটামুটি। এই তো ডিম রান্না তো কমপ্লিট। আর এটা হচ্ছে আমার রান্নার পরে বাইরের অবস্থা দেখতে আসলাম। এখন হচ্ছে দুপুর 2:30 মতো বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে সকাল কিংবা সন্ধ্যার আগ মুহূর্ত। আজ 2 দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে, একটু থামে কি না থামে আবারও শুরু হয়। বিকেলের দিকে মেয়ের জন্য দুধ জাল করে নিচ্ছি। ওকে দুধটা খেতে দিয়ে কিছু মাছ নিয়ে এসেছে, এগুলো কেটে নেব। ইলিশ মাছ দুটা এইভাবেই রেখে দেবো, কারণ ইলিশ মাছ আমি সাধারণত কেটে রাখি না। আর পাবদা মাছগুলো কেটে রাখবো, খুব বেশি না তো তাড়াতাড়ি হয়ে যাবে। পাবদা মাছের এই একটা সুবিধা, বটি লাগে না, দাঁড়িয়ে এইভাবেই কেটে নেওয়া যায়। একদিকে যেমন আঁশ নেই, আবার কাঁটাগুলোও কিন্তু অনেক নরম। এই মাছের আরেকটা ব্যাপার আমার খুব ভালো লাগে, পেট কাটতে হয় না, দুই পাশের চোয়াল কাটলেই পেটের সব নোংরা বের হয়ে আসে। কথা বলতে বলতে মাছগুলো কাটা প্রায় কমপ্লিট, প্রায় শেষ হয়ে এসেছে। আর এখন হচ্ছে ধুয়ে নেব, কয়েকবার ধুয়ে রেখে দেব, খুব বেশি ধুবো না, রান্নার আগে আবার ভালোভাবে ধুয়ে নিব, কারণ এখন যতই ধুই না কেন রান্নার আগে সেই তো ধুতেই হবে, না হলে ঠিক ভালো লাগে না। মাছগুলো ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে সবজি বাজার নিয়ে এসেছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। একটা তালও নিয়ে এসেছে, হাজব্যান্ডের ক্ষীর তাল খেতে ইচ্ছা করেছে। সবাইকে এখানেই টাটা।